কনস্টেবল মোশাররফের মেয়ে, এবারে এইচএসসি পরীক্ষার্থী। আমি কনস্টেবল মোশাররফের মেয়ে, এবারে এইচএসসি পরীক্ষার্থী। আমি এখানে আসছি আমার বাবার বিচার পাওয়ার আশায়, কারণ যে বাবা তার সন্তানদেরকে অস্বীকার করে, যে বাবা তার মেয়েকে যে বাবা তার মেয়েকে আঙ্কেল ডাকতে বলে, সে আসলে বাবা হওয়ার যোগ্যতাই রাখে না। তো এই এই আসলে সাত আট বছর ধরে আমরা এরকম নির্যাতনের শিকার। বাবার সাথে আমাদের যে সম্পর্ক বা বাবার যে ওপর যে আমাদের যে অধিকার, সেটা আমরা কখনোই পাইনি। বাবার আদর কখনোই পাইনি আমরা। সাবেক শফিকুল ইসলাম শিমুল আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে তার দেহরক্ষী থাকাকালীন সে অনেক অনৈতিক সম্পর্ক এবং অনেক অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়ে, যার কারণে সে আমাদেরকে অনেক মারধর এবং নির্যাতন করত। এই সাত আট বছরেও আমরা এর কোনো বিচার পাইনি। নাটোরের এসপি বরাবর গিয়েছি, নওগাঁর এসপি বরাবর গিয়েছি, তারপরে আমরা কোনো বিচার পাইনি। এই সরকার পতনের পরে যখন আমরা নওগাঁতে তার বিচার পাওয়ার জন্য গিয়েছিলাম, তখন এসপি আমাদের সাথে দেখা করে নাই। এত আমাদের কথা হলো, এত অপকর্ম করার পরেও সে কেন এখন পর্যন্ত চাকরিতে বহাল? তাকে কেন চাকরিচ্যুত করা হলো না? যেখানে আমাদের প্রতি তার কোনো খোঁজ খবর নাই। বাবা কি জিনিস সেটা আমরা জানি না, বাবা সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। সন্তানের একটা সন্তান তখনই তার বাবার বিরুদ্ধে যায় যখন সে সব কিছু থেকে বঞ্চিত হয়। আমি সব কিছু থেকে বঞ্চিত হয়েছি এবং আমি এই সরকারের কাছে আবেদন করছি যেন একজন মেয়ে হিসেবে বা একজন সন্তান হিসেবে আমি যেন একটা উপযুক্ত বিচার পাই এটার।
তো আপনি কি আপনার বাবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলেন?
না, উনি আমাদেরকে অস্বীকার করেন জন্য উনি আমাদের সাথে কোনো যোগাযোগ করেন না। অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু উনি ফোন ধরেন নাই। ফোন দিলেও গালিগালাজ করতো, অকথ্য ভাষায় গালিগালাজ করতো।
অটোমেটিকলি এখন তাদের সাথে আপনাদের কোনো যোগাযোগ নাই।
না, এখন কোনো যোগাযোগ নেই।